তুলনামূলক আপনি যদি ব্রি ধান একশো চোদ্দ এবং ব্রি ধান একশো আটকে পাশাপাশি করেন, তাহলে আপনার ধানের জমিটা দেখলেই বুঝবেন এটার ফলন বেশি, কিন্তু অ্যামাইলোজ কম থাকার কারণে সেটা কিন্তু ভাতটা একটু আঠা হয়ে যায়। তাইলে এই ব্রি ধান একশো আটের চালের ভাত আপনারা খেতে পারবেন। যেহেতু একশো চোদ্দ পর্যন্ত যত জাত আবিষ্কার হয়েছে সবচেয়ে সেরা কোনটা আমরা এখন জানলাম, ফলনের দিক থেকে সেরা কোনটা, তারপরে কোনটা একশো, এইটা জানতে হবে ভাই। আপনি একটা কলম কিনবেন, আপনাকে জানতে হবে এই কলমটা কত মাইল যাবে। কথা বোঝা যায় না? এখান থেকে দাগ শুরু করব, বরুড়ার দিকে কেবল দাগ দিতে থাকবো, এই কলমটা কত মাইল গেলে কলমের কালি শেষ হয়ে যাবে, এটা আপনাকে জানতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আচ্ছা, এখন তো কি মৌসুম, বড় মৌসুম। ষোলোই অক্টোবর গেল না, অক্টোবরের ষোলো, আজকে কত, নভেম্বরের তেইশ। এই আজকে অলরেডি এক মাসেরও বেশি হয়ে গেছে এই রবি মৌসুম। গত অক্টোবরের ষোলো তারিখ থেকে শুরু হয়েছে। মৌসুমটার নাম কি? রবি। অর্থাৎ আমরা গত ষোলো তারিখ থেকে রবি মৌসুমের ফসল করা শুরু করে দিছি, তাই না? তাইলে আমাদের এখন মৌসুমটা হচ্ছে রবি। তাইলে এখন বাংলাদেশে একশো পনেরো পর্যন্ত ধানের জাত আবিষ্কার হয়েছে। কত পর্যন্ত? আপনারা এই স্কিমে বা এই বোরো মৌসুমে সর্বোচ্চ কোন জাতটা চাষাবাদ করেন? একশো তিন করছেন হচ্ছে পৌষে। আর এই স্কিমে গত বছর যে স্কিমে কোনটা করছিলেন? আটানব্বই করছেন, বিরানব্বই। এই আটানব্বই তো আপনার স্কিমের ধান না, ছিয়ানব্বই। হ্যাঁ, আটানব্বই হচ্ছে আউশের ধান। আপনি ছিয়ানব্বই করছেন, সর্বোচ্চ জাত করছেন আপনারা ছিয়ানব্বই, এর উপরে কেউ আর করছেন এখানে? কিন্তু এখানে ধান অলরেডি একশো চোদ্দ পর্যন্ত বাজারে গত বছর থেকেই সারা বাংলাদেশের মানুষ চাষ করতেছে। তাহলে আপনারা আনুমানিক কয় বছর পিছিয়ে আছেন? আনুমানিক পাঁচ সাত বছর পিছিয়ে আছেন না? আপনি করছেন ছিয়ানব্বই, আর এখানে আমি আজকে তথ্য দিব কি ব্রি ধান একশো চোদ্দ পর্যন্ত। তাহলে আমরা প্রথম বলে নেই, এই স্কিমে বা বড় মৌসুমে সর্বোচ্চ জাত হচ্ছে ব্রি ধান একশো চোদ্দ এবং ব্রি ধান একশো আট। ব্রি ধান একশো চোদ্দ ফলন শুরু হয় সাত দশমিক সাত ছয় মেট্রিক টন থেকে দশ দশমিক দুই তিন মেট্রিক টন পর্যন্ত। কিন্তু ব্রি ধান একশো আটের ফলন শুরু হয় আট টন থেকে দশ টন পর্যন্ত। তাইলে ব্রি ধান আটটা শুরু হয়েছে বেশি থেকে, আটের থেকে শেষ হয়েছে দশ। আর ব্রি ধান একশো চোদ্দ সাত দশমিক সাত ছয় থেকে নিচের টন একটু শুরু হয়েছে, কিন্তু আবার শেষের দিক দিয়ে দশ দশমিক দুই তিন, তাই না? কিন্তু এই দুইটার জাতের মধ্যে অ্যামাইলোজের পরিমাণ হচ্ছে ব্রি ধান একশো আটে কম। কিসের পরিমাণ কম? এইটা জানতে হবে ভাই। আপনি একটা কলম কিনবেন, আপনাকে জানতে হবে এই কলমটা কত মাইল যাবে, এই কলমটা কত মাইল গেলে কলমের কালি শেষ হয়ে যাবে, এটা আপনাকে জানতে হবে। কোন কলমের কালি যায় তিন কিলোমিটার, কোন কলমের কালি যায় সাড়ে তিন কিলোমিটার, কোন কলমের কালি যায় দুই দশমিক সাত পাঁচ কিলোমিটার। এখন আপনি না জানার কারণে পাঁচ টাকা দিয়ে কিন্তু পৌনে তিন কিলোমিটারের কলমটাই কিনে নিয়ে আসতেছেন।
কিন্তু কোন কলম সাড়ে তিন কিলোমিটার যাবে। যদি আপনি জানতেন তাহলে কি পৌনে তিন কিলোমিটারের কলমটা কিনতেন? কেউ কিনতেন? টাকা তো সমানই, দুইটার দামই পাঁচ টাকা। তাহলে আপনাকে জানতে হবে। তাহলে আপনাদেরকে আমি আজকে বলে দিলাম ব্রি ধান একশো চোদ্দ আর ব্রি ধান একশো আট হচ্ছে বোরো মৌসুমের সবচেয়ে সেরা জাত। কিন্তু ব্রি ধান একশো চোদ্দ অ্যামাইলোজের পরিমাণ একটু বেশি আর ব্রি ধান একশো আটে অ্যামাইলোজের পরিমাণ কম। তুলনামূলক আপনি যদি ব্রি ধান একশো চোদ্দ এবং ব্রি ধান একশো আটকে পাশাপাশি করেন তাহলে আপনার ধানের জমিটা দেখলেই বুঝবেন একশো আটের ফলন বেশি। ধানের জমি একশো আট একশো চোদ্দ দুটোই তো সেরা, কিন্তু আপনি ধানের জমিটা দেখলে একশো আট দেখলেই বলবেন এটার ফলন বেশি, কিন্তু অ্যামাইলোজ কম থাকার কারণে সেটা কিন্তু ভাতটা একটু আঠা হয়ে যায়, ভাতটা একটু কি হয়ে যায়, লাসা হয়ে যায়। এই কারণে আপনারা একশো আট যারা করবেন তারা চালটা ভাঙ্গিয়ে দুই মাস রাইখা দিবেন। কয় মাস রাইখা দিবেন? দুই মাস পরে খাবেন। তারপরে চাল আপনি যেই পাতিলের মধ্যে ভাতটা রান্না করেন, অনেক সময় আপনারা আধা কেজি চাল বা রান্না পাতিল আছে না, ওইটার মধ্যে আপনি এক পাঁচ চাল রানবেন। এক কেজি চালের যে পাতিলটা ওইটার মধ্যে আপনি আধা কেজি চাল, অর্ধেক চালের ভাত রানবেন, পানি বেশি দিয়ে রানবেন, একটু শক্ত থাকতে নামিয়ে ফেলবেন, তাইলে এই ব্রি ধান একশো আটের চালের ভাত আপনারা খেতে পারবেন। যেহেতু একশো চোদ্দ পর্যন্ত যত জাত আবিষ্কার হয়েছে সবচেয়ে সেরা কোনটা আমরা এখন জানলাম একশো আট। ফলনের দিক থেকে সেরা কোনটা, তারপরে কোনটা একশো চোদ্দ। ক্লিয়ার? মুখস্থ হয়েছে সবার? আচ্ছা, আমরা এই যে এতক্ষণ যাবত যা শিখলাম এগুলো আমরা এখন অ্যাপ্লাই করব নাকি? আচ্ছা, এই ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন? এই যে মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন। সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায় প্রতিদিন তিনটা করে ভিডিও যাইতেছে। ফেসবুকে, ইউটিউবে, টিকটকে এবং ইনস্টাগ্রামে সব জায়গায় তিনটা করে ভিডিও এবং চারটা করে উপকারী পোস্ট, সাতটা করে পরামর্শমূলক পোস্ট যাচ্ছে। এবং এই যে প্রতি শুক্র এবং শনিবার আপনারা এশার নামাজের পর আমার লাইভে যোগদান করবেন। প্রতি শুক্র এবং শনিবার আমি লাইভে আসি। এই লাইভে আইসা আপনি যে কোনো প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর। শুক্র শনিবার এশার নামাজের পর আপনারা এই লাইভে জয়েন করে যে কোনো প্রশ্ন করে আপনারা পরামর্শ নিতে পারেন। ঠিক আছে? তাহলে আপনারা এই পরামর্শগুলো নিয়ে যদি ফল ফসল চাষাবাদ করেন তাহলে কি লাভবান হবেন না ক্ষতিগ্রস্ত হবেন? লাভবান হবেন। তো ধন্যবাদ।